কল্পনা রায় প্রেসিডেন্টে আমাকে 20,000 ইট দিয়েছিল। সেই 20,000 ইটকে আমরা রাস্তার মধ্যে ফেলিয়ে আটকিয়া যাওয়ার মতো রাস্তা বানিয়েছিলাম। যখন এখন এটা আমাদের running ward member Hussain Ahmed না জানি কোন জায়গায় ওয়ার্ড মেম্বার ইটটা নিয়ে আত্মসাৎ করেছেন, এটার এখনো আমরা কোনো সন্ধান পাই না।
রাস্তা থেকে 20,000 ইট তুলে নিয়ে গেলেন ওয়ার্ড সদস্যা প্রতিনিধি হুসেন আহমেদ। কর্দমাক্ত হাঁটুজল রাস্তা দিয়ে চলতে হয় মহিলা, স্কুল পড়ুয়া ও গ্রামের লোকেদের। বিধায়ক, সাংসদ ও মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা সুপ্রাকান্দি জিপির ৭ নং ওয়ার্ডের জনগণের। পপুলার নিউজ বাংলায় রশিদ আহমেদের বিশেষ প্রতিবেদন। রাস্তা সংস্কারের জন্য জিপি সভানেত্রীর বরাদ্দ করা 20,000 ইট তুলে নিলেন ওয়ার্ড সদস্যা প্রতিনিধি। শীঘ্রই নতুন রাস্তা নির্মাণ হচ্ছে বলে দাবি করলেও টাল বাহানায় দুবছর পার হয়ে গেল, কাজের কোনো নামগন্ধ নেই। এদিকে হাঁটুজল কর্দমাক্ত বেহাল রাস্তা দিয়ে চলতে হচ্ছে মহিলা এবং স্কুল পড়ুয়া সহ গ্রামের লোকেদের। বিধায়ক কমলাক্ষ দে, সাংসদ কৃপানাথ ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করলেন এলাকাবাসী। গুরুতর অভিযোগটি উত্তর করিমগঞ্জ সমষ্টির অন্তর্গত সুপ্রাকান্দি জিপির ৭ নং ওয়ার্ড সদস্যা প্রতিনিধির বিরুদ্ধে। স্থানীয় আশার উদ্দিন অভিযোগ করে বলেন,
আমার নাম আসার উদ্দিন, আমার ঠিকানা হইল জিপি সুপ্রাকান্দি, 7 নম্বর ওয়ার্ড, গ্রামের নাম দিগলবা। লঙ্গাই নদীর পার হইতে সাব সেন্টার পর্যন্ত একটা রাস্তা জঘন্যর পথে ছিল। কল্পনা রায় প্রেসিডেন্টে আমাকে 10-20 হাজার ইট দিয়েছিল। সেই 20,000 ইটকে আমরা রাস্তার মধ্যে ফেলিয়ে আটকিয়া যাওয়ার মতো রাস্তা বানিয়েছিলাম। আমাদের ইট ওয়ার্ড মেম্বার না জানি কোন জায়গায় ওয়ার্ড মেম্বার ইটটা নিয়ে আত্মসাৎ করেছেন, এটার এখনো আমরা কোনো সন্ধান পাই না।
হঠাৎ একদিন ওয়ার্ড সদস্যা প্রতিনিধি হুসেন আহমেদ রাস্তা থেকে সবগুলি ইট তুলে নিয়ে যান। এরপর প্রায় দুবছর পার হয়ে গেল, এখন পর্যন্ত আর রাস্তা সংস্কারের কোনো নামগন্ধ নেই। স্থানীয়রা রাস্তা সংস্কারের দাবি জানালে নানা টাল বাহানা করেন ওয়ার্ড সদস্যা প্রতিনিধি হুসেন আহমেদ। এ ব্যাপারে সভানেত্রী কল্পনা রায়ের সঙ্গে যোগাযোগ করলে রাস্তাটি দ্রুত সংস্কার করার জন্য তিনি হুসেন আহমেদকে নির্দেশ দেন, কিন্তু হুসেন আহমেদ এ কথায় কোনো গুরুত্বই দেননি। অনুরূপভাবে ওই এলাকায় একটি কালভার্ট নির্মাণে 3,75,000 টাকা বরাদ্দ হয়। যথারীতি তথ্য ফলক লাগিয়ে উদ্বোধনও করেন প্রতিনিধি হুসেন আহমেদ। এরপর রহস্যজনকভাবে এই কাজটিও বন্ধ হয়ে যায়। অবশেষে একদিন তথ্য ফলকটিও ভেঙে ফেলা হয়। শুধু তাই নয়, আশার উদ্দিন বলেন,
অরুণোদয় ফরম দেওয়া হয়েছে। এই ফরমগুলা বাটাত গিয়া কিছু মানুষে টাকাগুলা লইছে। একজন মানুষের নাম হইল জলিল উদ্দিন, আরেকজন মানুষের নাম হইল শুক্র রায়, আরেকজন মানুষের নাম হইল পটল দাস, আরেকজন মানুষের নাম হইল গিয়া অজয়।
অরুণোদয় দেওয়ার নামে পটল দাস, অজয় দাস ও আব্দুল জলিল প্রমুখদের কাছ থেকেও উৎকোচ নিয়েছেন বলে জানান তিনি। এভাবে ওয়ার্ড সদস্যা প্রতিনিধি হুসেন আহমেদের দুর্নীতির ফলে দুর্ভোগের শিকার হচ্ছেন সুপ্রাকান্দি জিপির ৭ নং ওয়ার্ডের জনগণ। স্থানীয় আব্দুল জলিল বলেন,
ও আজ 30-35 বছর থেকে এই রাস্তাটা আমরা কোনো কাজ কর্ম করছো না। আর আমরা পঞ্চায়েতে তুলা তুলা পয়সা আবার বাদি তার রাস্তা গাড়ি কেরিঙ্গে বেরিঙ্গে এটা এমনি সব পয়সাটা শেষ হয়ে যায়। আজ আমরা কত বছর থেকে এই রাস্তাটা কষ্ট লিয়ে আমরা কত এমএলএ ওকল আইসন গেছন, আমরা কই এটা আমরা কথাটা বিকি না, আমরা কথাটা শুনিনু না। এখন আমরা ওটাটা কীরকম আপনার আইসন, ওটাটা কীরকম হয়, ওটাটা আমরা একটু আরামে আপনার ব্যবস্থা করি আমরা দিই।
বিলাল উদ্দিন বলেন,
আমরা সমস্যা হইল ভাই, আমরা তো সুপ্রাকান্দির জিপি, সুপ্রাকান্দির জিপির মাঝে হইল গিয়া ৭ নম্বর ওয়ার্ড। এই ৭ নম্বর ওয়ার্ডও হইলে গাঁও হইল দিগলবাগ। আর ও তো রাস্তা এখনো তো বর্তমানে দেখা তো কি অবস্থা। হ্যাঁ, বাচ্চারা স্কুলে যাইতে হইলে বইয়া নিয়ে দেওয়া লাগে সড়ক, আর সড়ক তো গড়ে প্রায় আধা কিলোমিটার দূর। ওখানে রইলেও আমরা মেইন সমস্যা।
এলাকা পরিদর্শন করে আসা উৎপল দাস বলেন,
আমার অভিযোগ যে ওই সুপ্রাকান্দি দিগলবাগ গ্রাম ৭ নম্বর ওয়ার্ড, ওই গ্রামে ওই যে রাস্তা লইয়া ওখানে মেম্বারে রাস্তা লইয়া ওখানে মেম্বারে যে কেলেঙ্কারিটা করছে, এটা মানে আমারও ভালো লাগছে না। প্লাস হইলো এই জিনিসটা খুব খারাপ। অন্য তাই গল লইয়া অরুণোদয় লইয়া তাই কেলেঙ্কারি করছেন ঠিক আছে, কিন্তু রাস্তা লইয়া একটা কেলেঙ্কারি করছেন এত খারাপ আর কিছু নাই। বর্তমানে এখন মানুষ অসুস্থ হইলে বর্তমানে ফলদি বইয়া ঘরের দরজা খুলিয়া বইয়া লইয়া যাওয়া লাগে। রাস্তার মধ্যে আটু না খাদা, রাস্তার মধ্যে ইট সলিং আছে, তাই ইট উঠে নিছে, নিয়া উঠিয়া কইছে রাস্তা খাস করিয়া দিবা, কিন্তু 2 বছর হয়ে গেছে এখনো তাই রাস্তার খাস করলা না। সাইনবোর্ড একটা লাগাইয়া কতদিন পরে সাইনবোর্ডও ভাঙিলা, সাইনবোর্ডের নিচে এখনো ফিলারের খুঁটির চিহ্ন রয়েছে, কিন্তু তার খাসটা করলা না, টাকাটা কিতা করলা। ওটাও আমরা সরকারের কাছে অনুরোধ যে অতি সত্বর রাস্তাটা তাড়াতাড়ি হওয়ার।
এ ব্যাপারে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, সাংসদ কৃপানাথ মালাহ সহ অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেন সুপ্রাকান্দির ৭ নং ওয়ার্ডের জনগণ। রাতাবাড়ি থেকে রশীদ আহমেদের প্রতিবেদন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন PNB-র পর্দায়।